Hi, this is Dipak Modak and welcome back to another new video. Already প্রাইমারির বত্রিশ হাজার নিয়োগ সংক্রান্ত যে মামলা, তার ডিভিশন বেঞ্চের রায় চলে এসেছে। অলরেডি তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে সেটা জানতে পেরেছো এবং সেটা নিয়ে অলরেডি তর্ক বিতর্ক কিন্তু শুরু হয়ে গেছে। এবার তর্ক বিতর্কের কারণ রয়েছে। দেখো, যারা যোগ্য ছিল, যারা নিজের যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাদের জন্য নিঃসন্দেহে এই রায় একটা ভালো রায়। তাদের জন্য এই রায়টা দরকার ছিল, কারণ তাদের পরিবারগুলোর মুখে হাসি ফোটানো হাইকোর্টের কর্তব্য। এবার যারা অযোগ্য ছিল, যারা পরীক্ষাটা দেয়নি, যারা প্রাইমারি টেটে পাশ করেনি, পরীক্ষা দেয়নি, তাদেরকে যদি চাকরিতে বহাল রাখা হয়, তাহলে সত্যিকারের যারা মেধাবী ছাত্রছাত্রী ছিল, যারা সেই দুর্নীতির কারণে দু হাজার চোদ্দো সালে চাকরিটা পায়নি, তাদের সঙ্গে কিন্তু একটা বিশাল অমানবিক বঞ্চনা করা হলো। এবার এই রায়ের রায়ের ফলে পরোক্ষভাবে হলেও একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল যে তোমরা খুল্লাম খুল্লা দুর্নীতি করো, তাতে দুর্নীতি করো এবং দীর্ঘদিন ধরে চাকরি করো, এবং ওই মানবিক দৃষ্টিকোণ, ভালো করে শুনবেন, মানবিক দৃষ্টিকোণ এই শব্দটাকে সিম্প্যাথি হিসেবে ইউজ করে তোমরা চাকরি করতে পারো। যাই হোক, রায় সম্পর্কে বলার বা রায়কে বিশ্লেষণ করার মতো ক্ষমতা হয়তো আমাদের নেই, কিন্তু এতটুকু বুঝি যে যদি দুর্নীতি হয় তাহলে সেটা সবার জন্যই খারাপ, গোটা রাজ্যের জন্য খারাপ। এর পরিণতি ভবিষ্যতে সবাইকেই দিতে হবে। যারা যোগ্য ছিল, আবারও বলছি, তাদের জন্য নিঃসন্দেহে এই রায় ভালো এবং তাদেরকে আগামী দিনের জন্য শুভেচ্ছা। কিন্তু যারা অযোগ্য তাদেরকে জানাই ধিক্কার। এবং বাকি তোমরা, তোমাদের জন্য কমেন্ট সেকশন খোলা রয়েছে, তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কি মতামত। বাকি ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিবেন আর বন্ধুদের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করবেন। ধন্যবাদ।